মাহমুদুল হাসান আল্লাহ ওয়ালার নজর যদি পড়ে যায়, আল্লাহ ওয়ালা যদি আপনার জন্য একটু দোয়া করে বসে, তকদির পাল্টে যাবে, তকদির পাল্টে যাবে, তকদির পাল্টে যাবে। আলেমদের সমালোচনা খুব ভালো করে করে, আলেমদেরকে দেখতে পাইলেন না, আলেমদেরকে ভালো করে দেখবেন না, ভালো নজরে রাখবেন না। কি বলেন? তাহলে নবীর ভালোবাসা পাবেন। মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহি, হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহি চক্ষু বন্ধ করতেন, আরশে আজিমে চলে যেতেন। সুবহানাল্লাহ। আরশে আজিমে কোরআনুল কারীম সংরক্ষিত, সেটা তিনি পড়তেন। কান্না সুবহানাল্লাহ। শুধু সেটাই পড়ে না, তকদির লেখা সেটাও তিনি পড়েন, মানুষের তকদির লেখা পড়তে পড়তে তিনি দেখতেছেন পাঞ্জাবি আইয়ুব লাহুরি পাঞ্জাবি রহমতুল্লাহি আলাইহি, তার নাম লেখা, তার মরণ হবে কুফুরি মরণ। এমন এক ব্যক্তির নামটা লেখা যার মৃত্যু হবে কুফুরি মৃত্যু। তিনি চমকে গেলেন, যাকে দেখে হাজারো মানুষ বেনমাজি নামাজি হচ্ছে, সুন্নতবিহীন মানুষগুলা সুন্নতলা হচ্ছে, তার তকদির লেখা খাতেমা বিল খায়ের নসিব হবে না, তার মৃত্যু হবে কুফুরি মৃত্যু। মোরাকাবা ভেঙে যায়, দোয়াও করতে পারেন না, আল্লাহর হুকুমের বাহিরেও তিনি যেতে পারেন না। লিখিত তকদির খণ্ডন হয় না, লেখা তকদির খণ্ডন হয় না। তিনি আর উপরে পড়াশোনা করলেন। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি তার একটা রেসালা পাইলেন। ওই রেসালার মধ্যে দেখতে পাইলেন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, তকদির দুই প্রকার, লিখিত তকদির, মাকতুবাতে তকদির, এলেমের তকদির, লেখা তকদির, এলেমের তকদির, লিখিত তকদির, এলেমের তকদির। যেটা লেখা নাই আল্লাহ পাকের এলেমে আছে। তিনি এই সুযোগে সংক্ষেপে, সময় কম, দোয়া করলেন, আল্লাহ তুমি আইয়ুব লাহুরিকে মাফ করে দাও, খাতেমা বিল খায়ের কবুল করে দাও। দোয়া করেছেন, কবুল হয়ে গেছে। তিনি পরের দিন মোরাকাবাতে বসছেন, আরশে আজিমে চলে গেলেন। কোরআনুল কারীম সংরক্ষিত লেখা সেটাও পড়ে, পাশে সেটাও পড়ে, তকদির লেখা, মানুষের তকদির লেখা পড়ে। দেখতেছে ওই জমানার ভিতরে যত বুজুর্গ ছিল সারা দুনিয়াতে, সমস্ত বুজুর্গদের সর্দারের খাতায় আল্লাহ আইয়ুব লাহুরির নামকে লিখে দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহান।
আমি কোরআনুল কারীম অসংখ্য আয়াতে কারিমা থেকে একটু আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আমি তাফসীরের দিকেও যাব না। আল্লাহ নবীকে বলেন, হে নবী আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তারা আমি আল্লাহর ভালোবাসা পেতে চায়, কুল ইন কুনতুম তুহিব্বুল্লাহ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন আমি নবীর অনুসরণ অনুকরণ করে। বর্তমান জমানায় আপনি আব্দুল কাদের জিলানী পাবেন না, বর্তমান জমানায় হাসান বসরি রহমাতুল্লাহ আলাইকে পাবেন না, শাহজালাল শাহ মাখদুম পাবেন না, বর্তমান জমানায় মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইকে পাবেন না, হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইকে পাবেন না। বর্তমান জমানায় যেই আলেমের মধ্যে সুন্নতের জ্ঞান পাবেন তারাই বর্তমান জমানার আব্দুল কাদের জিলানী। যাদের থেকে নবীর সুন্নতের জ্ঞান পাবেন তারাই বর্তমান জমানার শাহজালাল শাহ মাখদুম। যেটা বলেন কথা ঠিক না ঠিক? ভাইর আমার, কি মনে করেছে? আলেমদের সমালোচনা খুব ভালো করে করে, আলেমদেরকে দেখতে পাইলেন না, আলেমদেরকে ভালো করে দেখবেন না, ভালো নজরে রাখবেন না। কি বলেন? তাহলে নবীর ভালোবাসা পাবেন? কথা বলে না। কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান লা তাকুন খামিসান ফাতুহলিক। চারটা ব্যাখ্যায় যাব না, তর্জমা লম্বা করব না, এই ওয়াজ আপনারা ভালো করে জানেন। পঞ্চম ব্যক্তি হইও না, ধ্বংস ধ্বংস। তাইলে আমরা বর্তমান জমানার, পূর্বেকার জমানার মধ্যে যারা আব্দুল কাদের জিলানী ছিল, হাসান বসরি ছিল, মাহমুদুল হাসান দেওবন্দি ছিলেন, শাহজালাল শাহ মাখদুম ছিলেন, ওই জমানার মানুষের কাছে তারাও সাধারণ মাদ্রাসার মোহতামিম ছিল, সাধারণ মাদ্রাসার একজন শিক্ষকই ছিল। কদর হইছে মৌতের পর, কথা কয় না। কদর হইছে কখন? মরার পরে। কদর হয়েছে মরার পরে। আমরা যেমন মনে করি উনি মাওলানা ফারুকী সাহেব আমাদের এলাকার সন্তান, উনি মাদ্রাসার মোহতামিম প্রিন্সিপাল, কিন্তু ওনাকে আল্লাহওয়ালা মনে করতে পারি কি? ওনার মধ্যে নবীর সুন্নতের জ্ঞান আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? যেই আলেমের মধ্যে সুন্নতের, যে আলেমের থেকে জ্ঞান পাবেন তারাই বর্তমান জমানার শাহ মাখদুম, তারাই বর্তমান জমানার আব্দুল কাদের জিলানী।